আজকে একুশে ফেব্রুয়ারি, আপনারা সবাই জানেন এটা আমাদের জন্য একটা শোকের মাস। আমরা যে আজকে কথা বলতেছি, যেটা আমার মায়ের ভাষার কথা বলার জন্যেই আজকে শত শত মানুষ শহীদ হয়েছে, শত শত মানুষকে কারাবরণ করতে হয়েছে এই আজকের এই দিনটার জন্যে। কেন আজকে যে আমরা মা বইলা ডাকটা দেই, এই ডাকটা মুছা ফেলানোর জন্যেই পাকিস্তানি ষড়যন্ত্রকারীরা এই আমাদের এই ভাষাটা আমরা বন্ধ করার জন্যে এই দিনটা আজকে একুশে ফেব্রুয়ারি। সেই ফেব্রুয়ারিটা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই জানেন আজকে মা কোন ভাই কোন, সেই ভাষাটাকে ছিনা নেওয়ার জন্যই আজকে পশ্চিম পাকিস্তানিরা এই দিনটাকে কঠোর হস্তে দমন করার চেষ্টা করছে। সেই জন্যই আজকে এই একুশে ফেব্রুয়ারি, এই একুশে ফেব্রুয়ারি হিসাবে আজকে বাবু, আজকে আমার ভাতিজা, ওরা যারা আমার ভাই আছে যারা, এই যে একটা সংগঠন তৈরি কইরা যে সাধারণ গরিব মানুষের জন্যে এই একটা দিনে যেই অনুষ্ঠান করছে, আল্লাহ তাদেরকে এই অনুষ্ঠানের জন্যে আরও বরকত দেখ, আরও যাতে সুন্দরভাবে এই সমাজের কাজ করতে পারে, তার জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন বাবুর জন্য এবং বাবুর সাথে যারা যারা সহযোগী আছে প্রত্যেকের জন্যে, যেন ওরা যাতে সারা জীবন উদ্যোগ নিয়ে একটা সাধারণ গরিব মানুষের কাজ করতে পারে। কাজ করতে গিয়ে কিন্তু কথা শুনতে হয়। এই আপনাদের কাছে কিন্তু একশো পোটলা আছে, কিন্তু আপনাদের দরকার ছিল এক হাজার পোটলা। কিন্তু এই জন্য আবার বাবুর কথাও শুনতে হয়, গালিও শুনতে হয়। গালি শুনলে বাবুর একটা লাভ কি জানেন? বাবুর পুরানা যত পাপ প্রতি গুলি আছে এগুলি কেটে যেতেছে গা। যে ভালো কাজের জন্য তো বাবু গাল শুনছে, বাবু তো চুরি করে গাল শুনে নাই, একটা দেওয়ার জন্য কইরা বাবু গাল শুনছে। তার জন্য আমি সবারে বলি, আপনারা আল্লাহর ওয়াস্তে সুন্দরভাবে এটা নেবেন এবং আপনারা এই সংগঠনটার জন্য বাবুর জন্য দোয়া করবেন, যাতে ও প্রতি বছরে এরকম একুশে ফেব্রুয়ারির দিনেই যাতে দিতে পারে, এর জন্যই আমরা দোয়া করি।
আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে আমার সবসময় সাহায্য সহযোগিতা করেন আমার চাচা মুরব্বী, যাদের হাত ধরে আমি অনুপ্রেরণা পাই, আমার শ্রদ্ধেয় সম্মানিত চাচা শ্যামল চাচা উপস্থিত আছেন, সাদাত হোসেন বাবু কাকা আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদুল্লাহ খান দীপু, যে আমাকে সবসময় সহযোগিতা করে আছেন। আমার বাম পাশে আছেন দুলাল দুলাল হোসেন ভাই, আমাকে সবসময় দিনে রাতে সবসময় সহযোগিতা করেন। আমার আরেক ভাই আছেন ঢাকা থেকে আসছেন, ইঞ্জিনিয়ার আশিকুর রহমান, তার সাথে আমার অল্প দিনের পরিচয়। আলহামদুলিল্লাহ অনেক মহব্বতের মানুষ, অনেক আন্তরিক মানুষ, খুব দূর থেকে আসছে আজকে আপনাদের সাথে এই খানপুরে মেহমানদের সাথে পরিচয় হওয়ার জন্য। নতুন একটি সংগঠন, কিন্তু আমরা এই সংগঠনের জন্য দীর্ঘদিন কাজ করছি। আমরা আসলে কি, আমি একটা জিনিস হযরত ওলামা একরামের কাছ থেকে শুনছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক আমাকে যতবারই আমাকে কাছে ডাকছেন ততবারই প্রতিবেশীর হক সম্বন্ধে বা প্রতিবেশীর খোঁজখবর নেওয়ার জন্য বলছেন। আমার ভয় হইতেছিল যেন প্রতিবেশীকে না যেন আমার ওয়ারিশ বানাই দেয়। সে থেকে আমার একটা দিলের ভিতরে একটা চাহাত যে প্রতিবেশী নামক একটা সংগঠন তৈরি করি। আমি তো প্রতিবেশী নিয়ে কাজ করি, মানুষের ডাকে আমি সাড়া দিই, চেষ্টা করি যত আমার সাধ্য মতো যে একটা সংগঠনের মাধ্যমে কাজ করি। সেই থেকেই আমার যে সহকর্মী ভাইয়েরা আছে, শাওন আছে, ফরিদুল্লাহ দীপু আছে, দুলাল ভাই আছে, হৃদয় আছে, হৃদয় তালুকদার আছে, তারপরে তানভীর আজিজ, হৃদয়, ঋত্বিক, আমার যারা আছে ভাই ব্রাদার, ঠিক আছে, তারপর এই নয়ন, তাজুল ইসলাম বাবু, সবার সহযোগিতায় সবার পরামর্শে দাঁড় করালাম। আজকেই তার পথযাত্রা শুরু হলো। আর আজকে এমন একটা দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং মাহে রমজান, এই দুটো দিবস সে কাজে লাগিয়ে আমি আপনাদের মাঝে কিছু সামগ্রী উপহার নিয়ে আসছি। আর আপনারা যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আমার এই এই চেষ্টার মধ্যে প্রত্যেকেরই এটা হালাল রুজি আমি মনে করি। কারো কাছ থেকে কোনো গার্মেন্টস থেকে চাঁদা উঠাই নেই, কোনো করে এটা খুব নিকটতম আমার আত্মীয় স্বজন, খুব মানে খুব প্রতিবেশী কাছের লোকই আমাকে এই অর্থ দিয়ে সাহায্য করেছেন। কোনো ইন্ডাস্ট্রিওয়ালাদের কাছ থেকে আমি যাই নাই, আমার ওই কখনো যাই নাই, আর ইনশাল্লাহ যাবো না। এই এই আমার চেষ্টা আমার প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আমার সহযোগিতা নিয়েই এগোনো। আর আপনারা যদি আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, পরামর্শ দেন, আমার ভুল হতে পারে, আমার কথায় বাতায় আচার আচরণে ভুল হইতে পারে, বা দেওয়ার মধ্যে ভুল হইতে পারে, আমি আপনারা সুপরামর্শ দিলে আমাদের এই সংগঠনে দাঁড় হবে এবং সামনে আরও এগিয়ে নিতে পারবো। আজকে প্রায় সোয়া দুশোর মতো আয়োজন করছি, আগামীতে হয়তো আশা করি আরও বেশি বড় প্রসারিতে আয়োজন করতে পারবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি সামনে আগাতে পারবো ইনশাআল্লাহ।